আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাছ আর শিমের বিচি আর বেগুন দিয়ে একটি অসাধারণ তরকারি। আমি জানি এটি একটি সহজ রান্না, কিন্তু খেতে হয়েছে একদম অসাধারণ। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. শীতের মৌসুমে একবার শিমের বিচি দিয়ে বেগুন আর মাছ তরকারিটি খেয়ে দেখবেন। আমি তার জন্য রুই মাছ নিয়ে নিয়েছি 8 পিসের মতো। রুই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। 1 স্পুন দিয়ে দিয়েছি লবণ, সেই সাথে হাফ টি স্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি ইউজ করবেন যেন লালচে লালচে হয় ভাজার পরে। হলুদ, মরিচ, লবণ মাছের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এটাকে আর রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে মিডিয়াম আঁচে কড়কড়া করে ভেজে নিব। আমরা যেভাবে কড়কড়া মাছ ফ্রাই বা একটু ক্রিস্পি মাছ ফ্রাই করি, ঠিক ওইভাবে করে উল্টে পাল্টে মাছগুলাকে আমি ভেজে নিয়েছি। সাবধানে উল্টাতে যাবেন যেন ভেঙে না যায়। সাবধানে মাছগুলাকে উল্টে পাল্টে দিয়ে আমি কড়কড়া করে মচমচা করে ভেজে নিয়েছি। ভেজে আমি একপাশে উঠিয়ে রাখবো। এই শিমের বিচির তরকারিটি রান্না করার জন্য এভাবে করে কড়কড়া বা মচমচা মাছ ফ্রাইয়ের দরকার পড়বে। যে বেঁচে গিয়েছিল ওই তেলটা একটি পাতিলে নিয়ে নিলাম। আপনার যদি প্রয়োজন মনে হয় আর একটু তেল দিয়ে দিবেন। আমি সামান্য আর একটু তেল দিয়ে দিলাম। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটি যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব, আমি 2টি টমেটোকে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে টমেটো পিউরি করে নিয়েছি। টমেটোগুলো হতে হবে নরম, একদম লাল টুকটুকে। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, 1 স্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন দিয়ে দিব মরিচের গুঁড়া। এবার টমেটো পিউরির সাথে ভালো করে মশলা মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে কভার করে লো আঁচে এটাকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে। ঢাকনা উঠিয়ে আমি আরেকবার কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন তেল উপরে ভেসে এসেছে। আমার কষানো একদম হয়ে গিয়েছে। তখন এর মধ্যে আমি 6 থেকে 7টি মতো বেগুন দিয়ে দিয়েছি। যে ছোট সাইজের বেগুন হয় ওই বেগুনটা আমি নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের বেগুন ইউজ করতে পারেন। এবার এই বেগুনটাকে আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিব। যখন কষিয়ে আসবে বা বেগুনটা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ শিমের বিচি। আমি শিমের বিচি 2 কাপ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী নিতে পারবেন। এবার শিমের বিচিটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। তারপর এর মধ্যে আমি আবার ঢাকনা দিয়ে চুলার আঁচ লোতে রেখে বসিয়ে রাখবো চুলার মধ্যে। কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিব শিমের বিচিটা আর বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য গরম পানি। 2 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটি দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলো সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি।
শিমের বিচি আর বেগুনটা সেদ্ধ হয়ে গিয়েছে। শিমের বিচি আমি একটু নরমে রাখবো, আপনারা যদি একটু শক্ত টাইপের রাখতে চান তাহলে ওইভাবেও রাখতে পারবেন। যেহেতু আমি নরম পছন্দ করি শিমের বিচি, তাই আমি একটু নরম করে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম উপর দিয়ে। 1 কাপ পরিমাণের গরম পানি দিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে এখানে ঠান্ডা পানি ইউজ করা যাবে না, 1 কাপ গরম পানি দিয়ে দিবেন। দিয়ে হালকা হাতে নেড়ে দিয়েছি। নেড়ে দেওয়ার পর এখানে আমি হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেওয়ার পর হালকা হাতে একটু নেড়ে দিয়েছি। তারপর এখানে আমি 3 থেকে 4টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর উপর দিয়ে দিয়ে দিয়েছি ফ্রেশ ধনে পাতা। যেহেতু আমি এখানে গরম পানি ইউজ করেছি তাই এটি বলক হতে বেশি সময় লাগবে না। যখন বলক চলে আসবে আমার রান্না পুরোপুরি শেষ। চুলা বন্ধ করে দিয়ে এভাবে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।